আলাইকুম। তো আমরা আছি আবদুল্লাহ সিটির পাশেই আঠারো নাম্বার কুপরিতে, যেখানে আপনার আবদুল্লাহ সিটি আর কি। আর এগুলো ঘর দেখতেছেন, এগুলো সৌদিগের ঘর। আসলেই সৌদি ঘর এমন সিস্টেম করে রাখছে, চতুর্পাশে রাস্তা পাবেন। তা আমি পাশে যে দেখাতে পারতেছি না, কারণ একটাই, সৌদিরা দেখলে ঝামেলা করবে। তারপরে একটু ট্রাই করব, চলেন আমরা। আমাদের কোম্পানির গাড়ি নিয়ে এসে পার্কিং করা হচ্ছে এই জায়গায়, যে জায়গায় আর কি গাড়ি খালি গাড়ি আসার কথা ছিল সেই জায়গাতে পার্কিং করা হচ্ছে। তো গাড়ি একের পর এক আসতেছে। আর এটা হলো সৌদি গাড়ির বাড়ি, দেখেন এত সুন্দর করে ডিজাইন করছে। আর চতুর্মুখে রাস্তা পাবেন, রাস্তা ছাড়া এদের বাড়ি ঘর পাবেনই না, কোনো পক্ষেই না। যে পাশে যাবেন আপনার মানে সব সাইডে বাড়ি, এই সাইডেও বাড়ি করে রাখছে, রাস্তা করে রাখছে, মানে দুই পাশ দিয়েই রাস্তা, একটা বিল্ডিংয়ের চতুর্পাশ দিয়েই রাস্তায় সৌদি গেরে। আর বাংলাদেশে হলে কখনোই দেবে না আপনাকে। আসলে যে গভর্নমেন্টের জায়গা, যে এটা গভর্নমেন্ট থেকে অনুমোদিত, এই জন্যই। দিকের বাসায় খেজুরের গাছ থাকবেই ফিক্সড, যে কোনো বাসায় যান একটা দুটো খেজুরের গাছ চোখে পড়বেই। আর এই জায়গায় এয়ারপোর্টটা এতটাই কাছে যে বিমান উপর দিয়ে যাচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। হলো সবচেয়ে বড় বড় বিল্ডিং এয়ারপোর্টের, এয়ারপোর্টের সঙ্গে আর কি, যে রিয়াদের সবচেয়ে দামি দামি বড় বিল্ডিং, রেস্টুরেন্ট, হোটেল, বড় বড় অফিস এই জায়গায় আপনার। আর ওই যে দূরে একটা দেখা যাচ্ছে বড় বিল্ডিং। আর এটা হলো এরিয়া এবং মেন হাইওয়ে রোডের সঙ্গে একবারে মেন হাইওয়ে রোড যেটা, এটা আর কি। আর এটা হলো আমাদের কাজের সাইট, এখনও কাজ পাওয়ার কথা চলতেছে, বাট আমরা এই জায়গায় গাড়ি নিয়ে এসে খাড়া করে রাখছি। এসকেভেটর গাড়ি যা যা লাগে, বুলডোজার সব কিছু। আর এই জায়গায় গাড়ি একের পর এক আসতেছে, গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। এই জায়গায় শাবল পাঞ্চের কাজ করার জন্য আছে আপনার। আর ওই যে বড় বড় ক্রান দেখতেছেন, সেগুলো বড় বড় বিল্ডিং বানানোর জন্যই খাড়া করানো হয়েছে ক্রানগুলো। তো এই জায়গাটা হলো সৌদি আরব, সকালবেলায় মনে করেন স্তব্ধ হয়ে আছে। আর এই যে হলো সাইট, এই জায়গায় পাথর মাটি মিক্স। এই জায়গায় সাধারণত বাংলাদেশে মাটি হয় শুধু, আর এই জায়গায় আপনার পাথর মাটি মিক্স পাবেন, ঠিক আছে। আর এই বাড়িটা দেখতেছেন, একটু বাড়িটা একটু ওল্ড মডেলের হলেও মানে আগের বাড়ি এগুলা। আর ওই পাশে সৌদি আরবে নতুন করে বাড়ি করছে। সৌদি আরবের বাড়ি ঘর মোটামুটি সুন্দর আছে অনেক। আর ওই পাশে দূরে কিছু বিল্ডিং দেখা যায়, এই পাশে ক্রান দিয়ে কিছু কাজ করতেছে বিল্ডিংয়ের। তো আজকের মতন এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।